আপনারা জানেন, স্বাধীনতা সংগ্রামের পর বাংলাদেশে অনেক সরকার গত হয়েছে, যে বিগত সরকারগুলি বানেশ্বর্দী ইউনিয়নে একটা ইটের কণা রেখে যায়নি। আওয়ামী লীগ সরকার আসার পর আমাদের প্রিয় নেত্রী বাংলার অগ্নিকন্যা মতিয়া চৌধুরী যখন আমাদের নকলা নালিতাবাড়ী এমপি হলেন, তখন থেকে বানেশ্বর্দী ইউনিয়নে যে উন্নয়ন শুরু হয়েছে, আজ একটি রাস্তাঘাট নেই, এমন কোন রাস্তা নেই যেটা পাকা হওয়ার বাকি আছে। ভাইয়েরা আমার, প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা মাদ্রাসা দুতলা তিনতলা বিল্ডিং হয়েছে। আমাদের ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন হয়েছে। আপনাদের বাউসা বাজারে দুতলা মার্কেট হয়েছে, যেটাকে বলা হয় সুপার মার্কেট। এই সুপার মার্কেটে মাছ তরি তরকারি থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে সবকিছু আপনারা বেচাকেনা করতে পারবেন। এই সুপার মার্কেট বাউসা বাজারে হয়েছে। ভাইয়েরা আমার, অনেক সময় যখন আপনাদের কাছে যাই, অনেকেই বলে থাকেন আওয়ামী লীগ করে কি পেলাম। অনেক বিএনপি নেতারা বলে থাকেন আওয়ামী লীগ আমাদের কিচ্ছু দেয় না। আমি একটি কথা বলতে চাই, আজকে এই পাকা রাস্তার উপর দিয়ে আমরা শুধু একা চলি না, আপনারাও চলেন। এই যে স্কুল, মসজিদ, মাদ্রাসা, সেখানে শুধু আওয়ামী লীগের লোকেরা ব্যবহার করে না, আপনাদের ছেলেমেয়েরাও সেখানে লেখাপড়া করে। ভাইয়েরা আমার, আমাদের প্রাণপ্রিয় নেত্রী বাংলার অগ্নিকন্যা মতিয়া চৌধুরী যখন তার অনারিয়ামের টাকা দিয়ে গরিব ছাত্রদের টপ 20 আগে দিতেন, এখন টপ 20 পর্যন্ত অর্থ সহায়তা দিয়ে থাকেন, শাড়ি দিয়ে থাকেন, থ্রি পিস দিয়ে থাকেন, কম্বল দিয়ে থাকেন, চাদর দিয়ে থাকেন, ট্রাউজার শার্ট দিয়ে থাকেন। এই সকল আমরা শুধু আওয়ামী লীগের নেতা কর্মীদের মাঝে দেই না, আপনারাও পেয়ে থাকেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই বানেশ্বর্দী ইউনিয়নে আমার মনে আছে, সর্বপ্রথম আমাদের মরহুম আমার শ্রদ্ধেয় চাচা বজলুর রহমান সাহেব যখন সংবাদপত্রের ভারপ্রাপ্ত সংবাদ সাংবাদিক ছিলেন, তখন তিনি আমাদের এই ইউনিয়নে সর্বপ্রথম 3.5 কিলো বিদ্যুৎ আমাদের দিয়েছিলেন। ভাইয়ের আমার, তারপরে অনেক সরকার গত হয়েছে, কেউ একটা বিদ্যুতের খাম্বা আমাদের ইউনিয়নে দেয় নাই। বিএনপির আমলে ভোট দিতে কিছু খাম্বা দেওয়া হয়েছিল, সেই খাম্বা দেখিয়ে আমাদের নেতা কর্মীদের কাছ থেকে তারা ওই বিএনপির নেতারা টাকা হাতিয়ে নিয়েছে, কিন্তু ওই খাম্বায় আর তার লাগে নাই। আওয়ামী লীগ সরকার আসার পর প্রত্যেকটা বাড়িতে বিদ্যুৎ দেওয়া হয়েছে, প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া হয়েছে। এমন কোন উন্নয়ন নাই আমাদের প্রিয় নেত্রী বানেশ্বর্দীতে করে নাই। এরকম উন্নয়ন নকলা নালিতাবাড়ী প্রত্যেকটা ইউনিয়নে করেছে। তারপরে আমরা একটা জিনিস বেশি পেয়েছি, বলতে পারেন কি জিনিস?
আমি বলতে চাই, যে নিপীড়িত বঞ্চিত মেহনতি মানুষের কণ্ঠ গ্রেটার এশিয়া মহাদেশের মধ্যে যিনি একজন সৎ নেত্রী হিসাবে পরিচিত, যিনি বর্তমান সরকারের জাতীয় সংসদের সম্মানিত সংসদ উপনেতা, তিনি আমাদের ইউনিয়নের বাসিন্দা, তিনি আমাদের ইউনিয়নের পুত্রবধূ। এই জিনিসটা আমরা পেয়েছি ভাইয়েরা, কথা ঠিক কিনা? তাই আমি বলতে চাই, আগামী 7 তারিখ আমরা কেউ ঘরে বসে থাকবো না। এখানে শরীফ বলেছে 80% ভোটের কথা, 80% নয়, 80% থেকে 90% পর্যন্ত আমরা চেষ্টা করব। সকল মা বোনেরা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা সেদিন সেন্টারে যাবেন, ইনশাল্লাহ আমরা 90% ভোট দেওয়ার চেষ্টা করব। সংগ্রামী জাতীয় বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আওয়ামী লীগ সরকারের উন্নয়নের কথা বলতে গেলে 1.5 ঘন্টা সময় লাগবে, কিন্তু আমার সময় মাত্র 5 থেকে 7 মিনিট। তাই আমি একটা কথা বলতে চাই, আজকে এখানে জননেত্রী শেখ হাসিনা প্রত্যেকটা মানুষকে 10 টাকা কেজি চালের কথা বলেছিলেন। এই 10 টাকা কেজি চালের কথা বলার পরে বিএনপির মহাসচিব ফখরুল বলেছিল, আমাদের নেত্রী নাকি মাথা খারাপ, ব্রেন ডিফেক্ট, 10 টাকা চাল কেমনে দেয়, এই কথা বলেছিল। কি ভাইয়ের আমার, আপনারা অদ্যবধি 10 টাকা কেজি চালের কার্ড পান নাই, পাইতেছেন না? আমরা আপনাদের প্রত্যেককে বিজলি কার্ড, বয়স্ক ভাতা, মাতৃ ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিশু ভাতা, বেকার ভাতা সহ বিজলি কার্ড অন্যান্যদের সহযোগিতা করে থাকি। একমাত্র আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা ফ্রি পেয়েছেন ভাইয়ের আমার। আমাকে আপনারা তিনবার টেন্টার চেয়ারম্যান বানিয়েছেন। এই তিনটা আওয়ামী লীগ সরকারের সাথে মতিয়া চৌধুরীর নির্দেশে আমরা কাজ করেছি। একটা বিজলি কার্ড আপনারা টাকা দিয়েছেন। যদি একটা লোক থাকেন সামনে এসে বলুন, এখন আমি চেয়ারম্যান ইস্তফা দিয়ে যাবো। ভাইয়ের আমার, একটা কার্ড বিক্রি করা হয় নাই। বিএনপির আমলে প্রত্যেকটা কার্ড 3000 থেকে 5000 টাকায় বিক্রি হতো ভাইয়ের আমার। তাই আমি একটি কথাই বলতে চাই, আমাদের এই প্রিয় নেত্রী, যিনি সাবেক সফল কৃষিমন্ত্রী, এই নেত্রী আমাদের ইউনিয়নের বাসিন্দা, এই নেত্রী আমাদের ইউনিয়নের পুত্রবধূ। আজকে যদি আমরা এই মতিয়া চৌধুরীকে হারিয়ে ফেলি, সারা পৃথিবী তন্ন তন্ন করে খুঁজে কোথাও একটা মতিয়া চৌধুরী আপনারা পাবেন না। আজকে যদি আমরা এই মতিয়া চৌধুরীকে হারিয়ে ফেলি, শত সহস্র বছরের মধ্যে আরেকটা মতিয়া চৌধুরী, আরেকটা অগ্নিকন্যা জন্ম নেবে না ভাইয়ের আমার। তাই আমি আপনাদের আহ্বান রাখতে চাই, আমাদের ইউনিয়নের গর্ব, আমাদের ইউনিয়নের অহংকার মতিয়া চৌধুরীকে আমরা 7 তারিখে বিপুল ভোটে জয়যুক্ত করে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব এবং 7 তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা প্রত্যেকে সেন্টারে থেকে সর্বপ্রথম আমরা বানেশ্বর্দী ইউনিয়ন থেকে বিজয়ের মিছিলে নকলায় যাব। এই আশা রেখে আপনাদের দীর্ঘ জীবন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।